সেমিস্টার এক্সাম দিতে দিতে যাদের জীবন এখন প্রায় তেজপাতা এবং এক্সাম বাতিল হওয়ার প্রাতিষ্ঠানিক নোটিশ দেওয়ার পরও কবেই বা হবে সেই বাকি এক্সামগুলো, এই চিন্তা মাথায় নিয়ে যারা আছেন দৌড়ের উপর, কিংবা এক্সাম হলে হোক না হলে না হোক প্যারানাই চিল মোডে থাকা সেই সব পাবলিকদের জন্য আজকে নিয়ে আসলাম জীবন তেজপাতা চা, দৌড়ের উপর চা, এছাড়াও প্যারানাই চিল চা সহ আরও বেশ কিছু অদ্ভুত অদ্ভুত চায়ের সন্ধান। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন। তো কথা না বলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই অদ্ভুত চায়ের লোকেশন জানার জন্য ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। So welcome back to another brand new video from Sristy Jahan Facebook page and YouTube channel. তো রিসেন্টলি টাঙ্গাইল শহরে কিন্তু এখন চালু হয়েছে এই অদ্ভুত অদ্ভুত চাগুলোর একটি ফুড কর্নার। যারা এখন ওই চাগুলোর সন্ধান পাননি তারা আজকে আমার ভিডিওটি দেখে ঝটপট করে চলে যান আপনার প্রিয়জনদের সাথে এই অদ্ভুত চাগুলো ট্রাই করে দেখার জন্য। কেন জানি না আমাদের দুই বান্ধবীর জীবনটা তেজপাতার মতোই লাগে, তাই জীবন তেজপাতা চা ট্রাই করার জন্য আমরা চলে যাই মারিয়াম ফুড কর্নার। লোকেশনটা আমি আপনাদেরকে ভিডিও শেষে একদম ডিটেলসে বলে দিব, তার আগে চলুন দেখে নেওয়া যাক এখানে আর কি কি ধরনের চা পাওয়া যায়। তো মেনু কার্ডে আপনি দেখতেই পাচ্ছেন কালাচান, দড়ির উপর প্যারা, আজব, কমলা সুন্দরী, জীবন তেজপাতা, আলকাপিরির জমিদার বিবিজান এবং প্যারানাই চিল সহ প্রায় বেশ কিছু অদ্ভুত চায়ের নাম।
ये सब क्या देखना पड़ रहा है?
তো শুধু অদ্ভুত চায়ের নাম দেখলেই কি হবে নাকি? কেনই বা দেওয়া হলো এই অদ্ভুত অদ্ভুত নাম এবং কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয় এই অদ্ভুত চাগুলো, তার সব কিছুই আজকে দেখাবো এই ভিডিওতে। আরও থাকছে এরকম অদ্ভুত নামগুলো দেওয়ার পিছনের কাহিনীটি, যা সরাসরি আমরা শুনে নেব এই রেস্টুরেন্টের ওনার মারিয়াম আপুর কাছ থেকে। তবে আমিও আমার বান্ধবী যেহেতু এই চা খাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলাম, তাই ঝটপট করে দেরি না করে সবার আগে আগে চলে যাই সেখানে। আর দুঃখের বিষয়, আমরা যেয়ে দেখি সেখানে কোনো কাস্টমারও নেই, চাও বানানো শুরু হয়নি। তো কি আর করার, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের সেই কাঙ্ক্ষিত চাগুলো বানানো শুরু হয়ে যায়। কিন্তু আমরা যেহেতু জীবন তেজপাতা চা খাবো, সেইটা হইতে নাকি আরও অনেক দেরি হবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু দৌড়ের ওপর চা বানানোর রেসিপিটাই দেখছিলাম। তো দেখুন আপনারা এখানে কি কি উপকরণ দিয়ে দৌড়ের ওপর চাটা বানানো হয়। তো গাইস, আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু সিক্রেট মশলা দেওয়া হয়, যেগুলো আমি তাদেরকে জিজ্ঞেস করার পরেও তারা কিন্তু আমাকে বলেনি এখানে কি কি আছে। কারণ আপনাদেরকে যদি সব কিছু বলেই দিই তাহলে কি আপনারা আর কষ্ট করে সেখানে যেয়ে চা খাবেন? তা তো ঘরে বসেই বানিয়ে খাবেন, তাহলে কি হবে নাকি? তো কষ্ট করে আপনাদেরকে সেখানে যেয়ে আপনার প্রিয়জনদের সাথেই ট্রাই করে দেখতে হবে এই অদ্ভুত অদ্ভুত চাগুলো। তো দেখতে দেখতেই কিন্তু দৌড়ের উপর চা তৈরি হয়ে গিয়েছে। কিন্তু আমরা দুই বান্ধবী যেহেতু বাসা থেকে পণ করেই বের হয়েছি যে জীবন তেজপাতা চা ছাড়া আর কোনো চা ধরেও দেখবো না, খেয়েও দেখবো না। লক্ষ্য মোদের একটাই, জীবন তেজপাতা চা খাওয়া। সেটা বানাতে যত দেরিই হোক না কেন আজকে এই চা খেয়েই আসবো ইনশাল্লাহ। তো কোনোভাবে আমাদের সময়টা কাটানোর জন্য এই মাছগুলোর দিকে চেয়েছিলাম অপলক দৃষ্টি দিয়ে কিছুক্ষণ। তারপর আমাদের ডেডিকেশন দেখে রেস্টুরেন্টের ওনার আপু আর বসে থাকতে না পেরে ছুটে চলে আসলো আমাদের জন্য সেই জীবন তেজপাতা চা বানাবে বলে।
তো বেসিক্যালি জীবন তেজপাতা চা যেহেতু দুধ চা, তাই এইখানে দুধটা ভালোভাবে জাল না হলে কিন্তু এই চায়ের আসল টেস্টটা ঠিক মতো পাওয়া যায় না। কিন্তু আমাদের মতো যেসব কাস্টমার যারা তাদের লক্ষ্যে একদম অটুট থাকে, সেই সাথে তাদের আবার সময় স্বল্পতাও থাকে, তো আমাদের ডেডিকেশনের কথা চিন্তা করে আপু আর কোনো দিশ কিনারা না পেয়ে এই দুইজনের জন্য এই জীবন তেজপাতা চা বানানোর কাজ লেগে পড়লো। সো চলুন দেখে নেই কিভাবে এই জীবন তেজপাতা চাটি তৈরি হয়, আর সেই সাথে জেনে নেই এই অদ্ভুত চাগুলোর পিছনে থাকা সেই মূল রহস্যগুলো। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আপু প্রথমে মাটির সেই মটকাগুলোকে চুলায় দিয়ে নিল, আর একটা মটকাকে এই গরম দুধের মধ্যে ছেড়ে দিল। তো চা তৈরি হওয়ার সাথে সাথে চলুন রেস্টুরেন্টের ওনার আপুর কাছ থেকে জেনে নেওয়া যাক এই অদ্ভুত চাগুলোর মূল রহস্যটা কি।
তা আপনাদের চায়ের এরকম অদ্ভুত নাম কেন আপু?
অদ্ভুত নাম হচ্ছে মানে লাইফে দেখা যায় এই যখন থেকে এই কাজটা নিছি তারপরের থেকে সবকিছু দেখা যায় সব অদ্ভুত অদ্ভুত হচ্ছে, মানে নিজের লাইফ থেকে এই যে প্যারা, প্যারার কোনো শেষ নাই। তারপরে হচ্ছে এই যে একটু ডিফারেন্ট, কি আমরা সবাই সহজ জিনিস কঠিন ভাবে পছন্দ করি, ঠিক সেইভাবে এই যে চায়গুলোর নাম যে আমরা সেম যে জিনিসটা খাচ্ছি তার মধ্যে একটু ভ্যারাইটিস করে একটু নামটা করলে যে কিউরিসিটিটা বাড়ে, এটাই আমার ছিল। আরো কিছু ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা পাবেন।
তো চায়ের রেসপন্স কেমন পাচ্ছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চায়ের রেসপন্স অনেক ভালো পাচ্ছি, সবাই আসছে। অনেকে হচ্ছে আমার যে যতগুলো না সবাই এই একটা গ্রুপ করে এসে সব ট্রাই করে, ভালো লাগে একটা কমেন্ট করে, কারণ আমরা সবসময় কি কমফোর্টেবল জিনিস খেতে পছন্দ করি যে আমরা চিনি যেটা, আর সবাই এখন বেশি ট্রাই করছে যে এটা ফ্লেভারটা কেমন হবে, তাদের ভালো লাগছে, তারা আসছে, একটা আড্ডা হচ্ছে, মাশাআল্লাহ জিনিসটা খুবই ভালো লাগছে।
তো কোন চাটা বেশি চলছে এখানে সব থেকে বেশি?
এখানে দৌড়ের উপর কমলা সুন্দরী, আজব, প্যারানাইচিল, বলতে গেলে শুধু আমার সবগুলো খুবই ভালো যাচ্ছে, শুধু প্যারাটা একটু, কারণ প্যারাটা যে খাবে যার মানে এই প্যারার কোনো প্যারা নাই, লাইফে যত প্যারাই থাক আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার প্যারা খেলে সেই প্যারা তাদের কাছে কিছুই মনে হবে না। এর জন্য প্যারাটা একটু মনে হয় একটু কম যাচ্ছে।
কেন, কি স্পেশাল আছে আপু প্যারা চায়ের মধ্যে?
প্যারা চাটা হচ্ছে আপনার প্যারা কি জিনিস, প্যারা আমাদের আসলে কষ্ট দেয়, বিরক্ত লাগে, মানে প্যারা না হইলেও হয় না, না ইয়ে হচ্ছে না। তো প্যারাটার মধ্যে হচ্ছে চিরতা রসটা থাকবে, কারণ চিরতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু উপকার তো আমরা আসলে উপকৃত হতে গেলে আমাদের প্যারা খাইতে হবে, তো এর জন্য এটার নাম প্যারা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু।
তো আপনারা তো শুনেই নিলেন এই অদ্ভুত চাগুলোর পেছনে থাকা মূল রহস্যগুলো। আর যারা লাইফে প্যারা খেয়ে খুবই অভ্যস্ত তাদের কাছে আপুর গ্যারান্টি দেওয়া সেই প্যারা চা খেয়ে কতটুকু প্যারাময় লাগবে সেটা জানার জন্য হলেও কিন্তু অবশ্যই চলে যেতে হবে মরিয়াম ফুড কর্নারে। বাই the way, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? আমরা যখন রেস্টুরেন্টের শুরুর দিকে চলে আসলাম তখন কিন্তু মানুষের উপস্থিতি তেমন ছিল না, বাট আমরা আসার পর কিন্তু রেস্টুরেন্টে প্রচুর কাস্টমার হয়ে গিয়েছে। মানে আপনারা বুঝতেই পারছেন আমরা কতটা লক্ষ্মী, তাই না? তো যাদের রেস্টুরেন্টে আমার মতো লক্ষ্মী কাস্টমারের প্রয়োজন তারা কিন্তু আমাকে ইনবক্সে নক করে বলতে পারেন।
তো এই অদ্ভুত চাগুলো আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেই বিষয়টিও কিন্তু আপু আমাদের মাঝে তুলে ধরেছে।
মানে বানাইছি। আর আর হচ্ছে অনেক অনেক কিছু চিন্তা করা লাগে। আবার একটা জিনিস সব কিছুর সাথে তো সবকিছু যায় না, যেমন এটার সাথে দুধটা ফেটে যাবে কিনা, ওইটার সাথে এটার ফ্লেভার যাচ্ছে কিনা, এত কিছু চিন্তা করার পরে কিছু জিনিস আমি এখন সিক্রেটই রাখছি, যাতে আমার পরিশ্রম আমার।
অনেস্টলি স্পিকিং, এই আপুর ব্যবহার কিন্তু আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছে। সেই সাথে রেস্টুরেন্টের বাকি ভাইয়ারাও কিন্তু অনেক ফ্রেন্ডলি অ্যান্ড পোলাইট ছিল। দেখতে দেখতে আমাদের জীবন তেজপাতা চা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। দেন ভাইয়া এটা সুন্দরভাবে ডেকোরেশন করে আমাদেরকে সার্ভ করলো। তো এইবার চলুন আমাদের সেই কাঙ্ক্ষিত জীবন তেজপাতা চায়ের টেস্টটা কেমন খেয়ে দেখা যাক। যদিও আমরা এটা রিয়েল টেস্টটা পাবো না, কারণ এই চাটা যত বেশি জাল দেওয়া হবে এটি তত বেশি টেস্টি হবে, কিন্তু আমাদের যেহেতু সময় স্বল্পতা তাই কি আর করার। তবে আপু যতটুকু সম্ভব ট্রাই করেছে টেস্টি করার জন্য। তো চলুন এবার খেয়ে দেখা যাক। মজা।
তবে আরেকটু মজা হতো যদি এটাকে আরেকটু বেশি জাল দেওয়া হতো, যেহেতু আমাদের হাতে এখন সময় নেই তাই একটু স্ট্রংটা কম হয়েছে। তবে ওভারঅল ভালো। আপনারা এসে এই চাটা ট্রাই করে দেখতে পারেন অবশ্যই।
তবে গাইস, এই পর্যন্ত তো সবকিছু ঠিকই ছিল, কিন্তু এই চায়ের আসল টেস্ট পেলাম যখন চাটা খাওয়া শেষ হয়ে গেল। মানে এটা কোনো কথা? আপনারা শুধু দেখেন এই মটকার নিচে জমে থাকা যে ঘন লেয়ারটা আছে, এটা এত টেস্টি ছিল, আপনারা না খেলে কিন্তু মিস করবেন। তো এই ছিল আমাদের জীবন তেজপাতা চায়ের আত্মকাহিনী। তবে বাকি চাগুলো টেস্ট করার জন্য হলেও আবারও একদিন আমি যাব হাতে সময় নিয়ে ইনশাল্লাহ। আর আপনারা যারা চা লাভার্স আছেন তারা কিন্তু ঝটপট করে চলে যাবেন টাঙ্গাইলের ছয়ানি পুকুর পাড়ের কর্নার সাইডে অবস্থিত মারিয়াম ফুড কর্নার, কারণ এই চা কিন্তু এখন টাঙ্গাইলের ট্রেন্ডে চলে যাবে। আর ট্রেন্ডের জিনিস কিন্তু পরে গেলে আসল মজাটা পাবেন না। তাই যত তাড়াতাড়ি সম্ভব অদ্ভুত চাগুলো ট্রাই করে দেখে আসবেন আপনার প্রিয়জনদের সাথে। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Stay tuned for my next video. Allah Hafiz.